এই জায়গায় বিভিন্ন রকম আমার লেবু জাত আছে, ছোটো ছোটো প্যাকেট আছে, বড় প্যাকেট আছে, বিভিন্ন রকম জাত আছে।
আচ্ছা, এখানে প্রত্যেকটি গাছে দেখতে পাচ্ছি ট্যাগিং করা রয়েছে, ইয়েলো মালটা রয়েছে, মিশরীয় মালটা রয়েছে, ডেকোপন কমলা রয়েছে।
দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ
সমস্ত লেবু গাছ কিন্তু দেখতে পাচ্ছেন একটা ফ্রেশ একদম ভালো কোয়ালিটি। এবং এছাড়াও কিন্তু আপনার তো সামনে আরও বড় গাছ রয়েছে, সামনে আরও কিন্তু বড় লেবু গাছ রয়েছে।
হ্যাঁ, সামনে বড় গাছ আছে, আচ্ছা পিছনেও আছে।
এখানে প্রচুর ভ্যারাইটি লেবু গাছ রয়েছে, আমরা প্রত্যেকটি এখানে দেখাবো। আর এখানে কিন্তু মোটামুটি আগের ভিডিওতে রেসপন্স পেয়েছি, গাছের দাম তুলনামূলক অনেকটাই কম। আপনারা যারা আগের ভিডিওটি দেখেছেন তারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আমরা এখানে শুধুমাত্র দেখাবো লেবু গাছ। এখানে কিন্তু মোটামুটি আম গাছ প্রচুর আছে, কাটিমন আম গাছ মাত্র 50 টাকা থেকে ভালো ভালো গাছ কিন্তু শুরু হয়ে যায়। সেগুলো কিন্তু চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। আচ্ছা দাদা, এইখানে মোটামুটি আপনার এখানে কতগুলো ভ্যারাইটি আছে লেবুর?
15 20 15টা 16টা আছে, 15-16টা।
15-16টা আছে। আচ্ছা, এটা হচ্ছে ডেকোপন কমলা না?
হ্যাঁ, ডেকোপন কমলা, ডেকোপন কমলা।
ডেকোপন কমলা, দেখুন একটা টবের মধ্যে কিন্তু দুটো ফুল আছে। আর যারা নতুন তাদেরকে জানাই, আমরা অনেকেই ভাবি যে লেবু গাছ মানেই টক, কিন্তু আমাদের এখানে কিন্তু একদম পরীক্ষিত প্রমাণ হয়ে গেছে যে কমলা থেকে শুরু করে মুসম্বি, আমাদের এখানে টলটা সব মিষ্টি হচ্ছে এখন।
না না, সবই মিষ্টি, যতগুলো জাত আছে সবই মিষ্টি, সবই মিষ্টি।
এবং কমলা খুব ভালো ভালো ভ্যারাইটি আছে, এগুলো খুব সহজে ছাড়িয়ে যায়, অত্যধিক মিষ্টিও হয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ঘুরে আসুন না দেখি, আপনি ঘুরে আসুন, আমরা বেশ কিছু গাছ দেখাই এবং দাম কী রাখা সেগুলো আমরা জানবো। দেখুন গাছের কোয়ালিটি মোটামুটি সব দেখা যাচ্ছে ভালো, গ্র্যাফটেড গাছ, ছোটো আছে বড় সব রকমই আছে। আচ্ছা, এখানে কি আছে? এখানে হচ্ছে পাঞ্জাব কিন্নু কমলা।
পাঞ্জাব কিনু কমলা,
আচ্ছা, কিন্নু কমলা, কিন্নু কমলা, কিন্নুর যতগুলো ভ্যারাইটি আছে, কিন্নুর কিন্তু অসাধারণ জাত, অসাধারণ লেবু হয়, থোকায় থোকায় হয়। আচ্ছা, এই কিন্নু কমলার দাম কি রেখেছেন? তুলুন দেখে চারা তুলুন,
এটা এই যে,
এই চারা কোয়ালিটির দাম কি রেখেছেন?
এটা 70 টাকা।
70 টাকা। আচ্ছা, চলুন দেখি পরবর্তী যাই আমরা।
চলো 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 চলো।
পরবর্তীতে রয়েছে, এটা কোন ভ্যারাইটি রয়েছে?
আফরর, হ্যাঁ হ্যাঁ, আপনার মানে
আফোডা ম্যান্ডারিন না? আচ্ছা, আফোডা ম্যান্ডারিন, দেখুন চারা কিন্তু কোয়ালিটি এই রয়েছে। এর দাম কি রেখেছেন?
কোনটা?
অ্যাফোডা ম্যান্ডারিন।
এই দেখো,
ও আচ্ছা, এর ভালো গাছ রয়েছে।
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, সব এক ব্রাঞ্চের ডাল, এক ব্রাঞ্চের গাছ। দেখুন এটা 80 টাকা।
এটা 80 টাকা।
আচ্ছা, চলো পরবর্তীতে চলুন দেখি এটা কোন ভ্যারাইটি?
এ রব মান্ডারিং আছে, রব মান্ডারিং,
রব ম্যান্ডারিন। আচ্ছা, গাছের কোয়ালিটি এই রয়েছে, এর দাম কী রয়েছে?
এ 70 টাকা।
70 টাকা। তো দাম মোটামুটি বুঝতে পারছেন, দাম মোটামুটি একটা রেঞ্জের মধ্যে রয়েছে কিন্তু, 50 টাকা, 70 টাকা, 80 টাকা।
এই আফ্রিকান হলুদ মালটা, হ্যাঁ হলুদ।
আফ্রিকান ইয়েলো মালটা, যেটা হলুদ মালটা। আচ্ছা, এটাও একটা ভালো ভালো ফল আর কি। এর দাম কী রয়েছে?
কোনটা?
এটার দাম এটাও 80 টাকা।
এটাও 80 টাকা। দেখো
আচ্ছা, এই দেখুন এই গাছের কোয়ালিটি, এর দাম হচ্ছে 80 টাকা। চলুন পরবর্তী যাই আমরা। আচ্ছা, এইটা দাদা কোন ভ্যারাইটি? এই যে ফল হয়ে রয়েছে
কোনটা? ওটা পাঞ্জাব মালটা,
পাঞ্জাব মালটা।
ইয়েলো মাল।
আর চলুন দেখি, এগুলো কোন ভ্যারাইটি?
এটা ইন্ডিয়ান সিকি,
এটা ইন্ডিয়ান সিকি। আচ্ছা, ইন্ডিয়ান সিকি এর আর বিশেষ করে কাউকে বলা, যারা পুরনো তাদেরকে বলা লাগবে না। এই অত্যাধিক মিষ্টি আর প্রচুর ফলন দেয় এতে। এর দাম কি রেখেছেন?
এ 70 টাকা।
70 টাকা। আচ্ছা চলুন পরবর্তী চলুন দেখি। ইন্ডিয়ান সিকি 70 টাকা। এটা কি গোল্ডেন নাকি?
এ ডেকোমান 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 ডেকোপন কমলা দেখো
ও, এটা ডেকোপন। আচ্ছা, ডেকোপন কমলা এইটা আমরা প্রথমে ফলটা দেখেছিলাম, আর একবার দেখিয়ে দিই যারা নতুন আর কি। দেখুন ডেকোপন কমলা কিন্তু বছরে প্রায় দুবার হয় দেখা যায় আর কি। আর এই দেখুন, এই এর বিশেষত্ব কী হচ্ছে, একটু ঘটের মতো দেখতে। অ্যাকচুয়ালি এই ফলগুলো এখনও বড় হয়ে পড়েনি, এই ফল কিন্তু আরও বড় হয় এবং খুব সুন্দর কিন্তু পাকলে একটা হলুদ কালার আসে। আর চলুন দেখি, ডেকোপনের দাম কত রেখেছেন বললেন?
কোনটা? 80 টাকা, 80 টাকা,
দেখো 80 টাকা। ডেকোপনের চারার দাম কিন্তু রাখা হয়েছে 80 টাকা। সব নতুন গ্রাফটেড, মোটামুটি 2 বছরের মধ্যে ফল চলে আসবে। প্রথম বছরে আপনার গাছকে ঝোপালো করবেন ঝাগড়া কমের খাবার দিয়ে, দ্বিতীয় বছরে ফল নেবেন।
80 টাকা। এই যে ইয়েলো মালটা 2 আছে, 2।
ইয়েলো মালটা 2, এই গাছটা ভালো ঝাগড়া আছে আবার। এটা কত? এটা এগুলো কত?
হ্যাঁ কোনটা?
এগুলো ইয়েলো মালটা 2টা এগুলো 100 টাকা।
এটা 100 টাকা।
আচ্ছা, এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে। চলুন দেখি সামনে যাই এবার। আর প্রত্যেকের একটা সুবিধা কি, আপনারা এখানে আসলে আপনাদেরকে যদি কথা কথা এক সময় দেখা যায় কি, আমি সকালে যখন এসেছিলাম তখন অনেক কাস্টমার ছিল, আপনারা আপনার মতো ঘুরবেন, এখানে কিন্তু প্রত্যেক গাছের ট্যাগ করা আছে, অর্থাৎ আপনাকে জিজ্ঞাসা করতে হবে যে কোনটা কী গাছ। আপনারা আসবেন সেই বেড থেকে সেই গাছ তুলে নিতে পারবেন। আচ্ছা, মিশরীয় মালটা রয়েছে, মিশরীয় মালটার দাম কী রেখেছেন?
কোনটা?
মিশরীয় মালটা 70 টাকা।
70 টাকা।
আর ওটা কি সুইট ম্যান্ডারিন?
হ্যাঁ সুইট বানি, ওই সবই ওই রকমই, এগুলো 70 টাকা।
সুইট ম্যান্ডারিন এগুলো 70 টাকা। মোটামুটি 70 থেকে 100-র মধ্যে এই রেঞ্জের গাছগুলো রয়েছে।
হ্যাঁ 100-র মধ্যে আছে, এই জায়গা যা আছে।
আচ্ছা, আপনার কাছে বাতাবি পাতি নেই?
হ্যাঁ বাদামি, হ্যাঁ আছে।
পাতাবি পাতি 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 লেবু শুরু কত টাকা থেকে?
পাতি আছে 30 টাকা, 30 টাকা পাতি শুরু।
30 টাকা পাতি লেবু শুরু। আর বাতাবি লেবু
বাদামি লেবু আছে 35 টাকা, ওই একই।
35 টাকা থেকে শুরু, 30-35 টাকা।
হ্যাঁ 30-35 টাকা।
আচ্ছা চলুন দেখে ওই দিকে দেখেছি ওই লেবু গাছগুলো, তারপরে পেছনে যে লেবু গাছ আছে সেগুলো আমরা দেখাবো আস্তে আস্তে। মোটামুটি আপনাদেরকে আমরা একটু ছোটো গাছ দেখালাম, এবার আপনাদের একটু বড় গাছগুলো দেখাই।
এইবারেই তো গন্ডগোল।
আচ্ছা, বড় গাছের মধ্যে কতগুলো ভ্যারাইটি রয়েছে?
এই জায়গায় 14
15 ভ্যারাইটি রয়েছে।
15টা ভ্যারাইটি আছে।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো মালটা 2, সব বড় বড় গাছ, এগুলো তো প্রথম বছর ফুল চলে আসবে, এবছরই আসবে।
হ্যাঁ ইয়েলো মালটা 2 প্রথম বছর, এই বছরই চলে আসবে এসব।
হ্যাঁ, ইয়েলো মালটা 2 রয়েছে। আচ্ছা, ওটা কি?
গোল্ডেন মৌসুমি, হ্যাঁ
আচ্ছা, এটা গোল্ডেন মৌসুমি না? এর গাছ কোন দিক থেকে? গোল্ডেন মৌসুমি। দেখুন এই গাছেও কিন্তু ট্যাগিং করা রয়েছে, সব গাছেও সব ট্যাগিং করা রয়েছে, বুঝতে পারছেন তাহলে? আর গাছ রয়েছে কিন্তু প্রায়, নিচে রাখুন, প্রায় 4 ফুট, প্রায় 4 ফুট। এর দাম কি রেখেছেন?
250 টাকা।
250 টাকা। আচ্ছা, এবার এই ইয়েলো মালটার দাম কি রেখেছেন?
হ্যাঁ কোনটা?
ইয়েলো মালটাটা, ইয়েলো মালটাটা, হ্যাঁ
এটা তো অনেকগুলো আছে। ইয়েলো মালটা 3, হ্যাঁ এ 200 টাকা।
ইয়েলোটা 3। আচ্ছা, এটার দাম কি রেখেছেন? 200 টাকা।
এই গাছের কোয়ালিটি আছে, দাম রাখছে 200 টাকা। আচ্ছা, এখানে কি আছে এগুলো?
কোনটা? এইটা হচ্ছে কার্টন গোল্ড।
এই যে কাটল গোল্ড এটা।
হ্যাঁ,
আচ্ছা, কাটল গোল্ড সব ট্যাগিং করা রয়েছে।
ট্যাপ ট্যাকিং করা আছে।
আচ্ছা, এটার দাম কী রেখেছেন?
কোনটা? এ 100 টাকা।
এটার দাম 100 টাকা। আচ্ছা, মোটামুটি 100 থেকে 200-250-র মধ্যে এখানে দাম রয়েছে।
হ্যাঁ আছে, এই জায়গায় সবই আছে।
আচ্ছা, ভ্যারাইটি কতগুলো বললেন?
এই জায়গায় আছে 14টা, 14টা 15টা।
15টা ভ্যারাইটি রয়েছে এখানটায়। আচ্ছা, কমলা জাত নেই এখানে? কমলা, কাটল গোল্ড, কাটল গোল্ডের বড় গাছ রয়েছে।
হ্যাঁ আছে কার্টন গোল্ড।
আর কি কি আছে?
এই ইন্ডিয়ান সিকি আছে, ইন্ডিয়ান মালটা আছে, ওই সব এই জায়গায় লেখা আছে। ওই যে ইম্পায়ার ইয়ে
ইন্ডিয়ান শিখি। হ্যাঁ, আচ্ছা, এটা আছে এই যে কাশ্মীরি কিন্নু। কিন্নু, এই কিন্নুর যে কোনো কিন্নুর কিন্তু যে কিন্নু যদি শুনতে চান, মানে শোনেন আর কি, তাহলে কিন্তু সেই গাছটা নেবেন, কারণ কিন্নু কমলা কিন্তু আমাদের এখানে অত্যাধিক ফলন হচ্ছে এবং খুব সুমিষ্টি হচ্ছে, মিষ্টি হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে মিশরীয় মালটা।
মিশরি মালটা।
মিশরীয় মালটা মোটামুটি সব পুরনো গাছ সব।
এটা দেখো,
আচ্ছা, ওখানে তুলুন, হ্যাঁ গাছ তুলুন দেখি। আচ্ছা, মিশরীয় মালটা, এটার দাম কি রেখেছেন?
এই দেখো। কোনটা?
মিশরীয় মালটা 200 টাকা।
এ 200 টাকা,
মোটামুটি এই যে বড় গাছগুলো আছে এগুলো 100 থেকে 200-250-র মধ্যে রয়েছে, 200-250-র মধ্যে রয়েছে।
200-250-র মধ্যে আছে।
আচ্ছা, চলুন দেখি আপনার যে পেছনে গাছগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নিই।
200-250 আছে।
ছাতকি কমলা, ছাতকি কমলাও আমি আগের বছর ভিডিও করেছিলাম। ছাতকি কমলার ফল কিন্তু অত্যন্ত বড় হয় এবং খুব সহজে ছাড়িয়ে যায়, খুব ভালো একটা ভ্যারাইটি। আচ্ছা, এর দাম কী রেখেছেন ছাতকি কমলার দাম?
এ 40 টাকা।
40 টাকা। ছাতকি কমলা এত দাম কমিয়ে দিয়েছেন, 40 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভ্যারাইটি সঠিক হবে তো? কারণ ছাতকি কমলার দাম তো এখন মোটামুটি অনেক দাম বেশি, 40 টাকা।
ভ্যারাইটি সঠিক। এই না না 40 টাকা।
আচ্ছা, ভেরিগেটেড লেবু, এটার দাম কী রেখেছেন?
এটা 50 টাকা,
50 টাকা। আচ্ছা, ভেরিগেটেড মালটা মৌসুম্বি, যেমন দেখছেন পাতার কালার, এর কিন্তু ফুলও সেম কালার হয়, মানে ফল, আর ফল কিন্তু অত্যাধিক বড় এবং খুব মিষ্টি, আমি নিজে খেয়েছি। এর দাম কত বললেন?
50 টাকা।
50 টাকা। তাহলে হ্যাঁ, এবার দাম উঠে যাচ্ছে কমই আছে, কারণ ভেরিগেটের দাম যখন 50 টাকা বলেছেন, দাম তাহলে মোটামুটি বুঝতে পারছেন কেমন রেখেছেন আর কি। আচ্ছা, এগুলো কোন ভ্যারাইটি?
হ্যাঁ, রেড বাতাবি,
রেড বাতাবি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি দাদা আপনাকে, মানে দর্শক বন্ধুদের বলি যারা নতুন আর কি, আমি এরকম বলি, রেড বাতাবি আমাদের ওয়েদারে রেড হচ্ছে কিন্তু অনেকটা লেট টাইম, মানে প্রথমে হলুদ হচ্ছে তারপরে কিন্তু রেড হয়, মানে একটু দেরিতে লেট হয়, দেরিতে হচ্ছে।
রেড, হ্যাঁ রেড দিয়ে দিতে হচ্ছে।
এর দাম কি রেখেছেন রেড বাতাবি?
কোনটা? এ 40 টাকা,
40 টাকা। আচ্ছা, রেড বাতাবির দাম রয়েছে কিন্তু 40 টাকা। আচ্ছা, আসুন পরবর্তী যাই আমরা। ক্যালকাটা পাতি
35 টাকা, এই 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
35 টাকা, 30 টাকা। তুলুন এই গাছ তুলুন, আরেকটা গাছ তুলুন, আরেকটা গাছ তুলুন। ক্যালকাটা পাতি এই সাইজের গাছগুলো দেখতে পাচ্ছেন, এর দাম কিন্তু 30 টাকা। এবার এর মধ্যে বেশ কিছু গাছে কিন্তু ফুলও রয়েছে, অত্যাধিক বর্ষার কারণে ফুলও অনেক নষ্ট হয়েছে, যেটা আমাকে প্রথমে বলছিলেন দাদা। দেখুন দুটো গাছে কিন্তু ফুল টুল রয়েছে কিন্তু, এই যে এদিকেও ফুল রয়েছে। আচ্ছা দাদা, ক্যালকাটা পাটির থেকেও তো এখন পাকিস্তান পাতিটা সব থেকে ভালো আছে না?
ওই যে পাকিস্তান পাতি, হ্যাঁ পাকিস্তানি পাতি ভালো।
আসুন এখানটা আসুন। মানে ক্যালকাটা পাতির থেকে পাকিস্তান পাতি লেবুর ফলনটা বেশি হচ্ছে। এই দেখুন গাছে যেমন ফল ভর্তি রয়েছে, নতুন করে পাতা ছাড়লে কিন্তু ফুল আসে। দেখুন এই যে ফুল, মানে নতুন পাতা ছাড়লেই সে ফুল নিয়ে আসে।
আচ্ছা দাদা, এই যে ক্যালকাটা পাতি, এই পাকিস্তানি পাতিগুলো, এর দাম কি রেখেছেন?
কোনটা?
ক্যালকাটা পাতি, এই পাকিস্তানি পাতি।
120 টাকা, 120 টাকা,
হ্যাঁ, একটা গাছ বের করুন। দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি, এর দাম হচ্ছে 120 টাকা।
120 টাকা।
এই কি ছোটো চারা আছে আপনার কাছে এই মুহূর্তে?
না না, এই সাইজের চারা আছে।
এসেজি রয়েছে। আচ্ছা, আসুন দেখুন ওই দিকে যাই তাহলে। ওই দিকে লেবুগুলো কী কী ভ্যারাইটি আছে?
ওটা সাতকি কমলা আছে, বড় জাত, ভিয়েতনাম মালটা আছে।
মোটামুটি সবগুলো বড় গাছ। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদিকেও তো সব ট্যাগিং করা আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না, ভিয়েতনাম 12 মাসি মালটা।
এটা হচ্ছে ভিয়েতনাম 12 মাসি। অ্যাকচুয়ালি ভিয়েতনাম মালটা হচ্ছে বছরে দুবার হয়, কোনো ক্ষেত্রে তিনবারও দেখা যায়। আচ্ছা, এর দাম কী রেখেছেন ভিয়েতনাম মালটা?
কোনটা? এ 150 টাকা, 150 টাকা,
150 টাকা। আচ্ছা, একটা গাছ তুলুন না, তুলতে পারেন, আপনি ভেতরে যান, ভেতরে যান, একটু এগিয়ে যান। এই দেখুন দাদার হাইটে গাছ, অর্থাৎ গাছ কিন্তু প্রায় 4 ফুট 5 ফুট এই হাইটে রয়েছে, 3 ফুট 4.5 ফুট। এগুলোর দাম বললেন 150 টাকা, 150 টাকা।
150 টাকা। এই এটা এ সাতকি কমলা, সাতকি কমলা,
আচ্ছা দাদা, এটা কোন ভ্যারাইটি আছে? এটা ছাতকি কমলা। দেখুন, এগুলো কিন্তু 3 ফুট 3.5 ফুট হাইট রয়েছে। এর দাম কি রেখেছেন?
এও 200 টাকা, 200 টাকা এর মধ্যে।
200 টাকা। আচ্ছা, এদিকে এটা কোন ভ্যারাইটি?
কোনটা?
এইটা মিশরীয় মালটা, সবগুলো পুরোনো গাছ, মানে এবছরেই ফল আসে সব।
এটা মিশরীয় মালটা, এই পুরোনো গাছ, এই বছর সবই এই সব ফল আসবে।
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এই জায়গা তিনটে ভ্যারাইটি আছে 200 টাকা।
মানে এখান থেকে যেটা দেখ 3 ভ্যারাইটি 200 টাকা।
হ্যাঁ যে হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি দেখতে পাচ্ছেন গাছ কিন্তু 3 ফুট থেকে 3.5 ফুট 4 ফুট অব্দি রয়েছে। আচ্ছা, এই ভিয়েতনাম 150 বললেন তো প্রথমে, ভিয়েতনাম ওটা ভুল তাহলে হয়েছে মানে সম্ভবত।
কোনটা? না না, 200 বলেছি, ভুল বলেছি, 200, 200, এই জায়গাগুলো সব 200।
যাই হোক, এখানে যা আছে এগুলো কিন্তু 200 টাকা করে সব। এবং দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটি যথেষ্ট কিন্তু ভালো। আচ্ছা দাদা, এবার বলি, আপনার নার্সারি যারা চিনে জানেন তো খুব ভালো কথা, যারা আজকে নতুন দেখছে আপনার নার্সারির নাম বলুন এবং ঠিকানা বলুন।
বলো। S.R. Das nursery, আমাদের গ্রামের নাম মারাকপুর, পোস্ট পৃথিবা, থানা হাবড়া, জেলা উত্তর 24 পরগনা।
আচ্ছা
যদি কলকাতার দিক দিয়ে আসতে, যদি কেউ যদি আসতে চায়, শিয়ালদার থেকে আপনার হাবড়া অথবা বনগাঁ লোকাল ট্রেনে আপনার হাবড়া অথবা গুমা নামতে হবে।
আচ্ছা, এখানে যদি কেউ ট্রেনে করে আসতে চায় কীভাবে আসবে?
গুমা নামলে সবথেকে বেস্ট, তাহলে বেশি দূর আমাদের বাড়ি হাঁটতে হয় না। গুমাতে ইয়ে হাবড়ায় নেমে হাবড়ার থেকে হাবড়ার নিচেই আপনার 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে অটো বা টেকার আছে। ওই থেকে আপনার বলতে যে মারাকপুর যাব, মারাকপুর মোড়ে এসে নেমে আমাদের গ্রামের নাম মারাকপুর, এর থেকে আপনার মানে 2 মিনিটও লাগবে না হাঁটতে আমাদের।
আপনার ফোন নাম্বারটা বলুন, ফোন নাম্বার।
হ্যাঁ, 8617465457।